Hi guys, good morning, back to my channel. আবার তোমার সাথে ফিরে এলাম নিউ ব্লগে, হ্যাঁ, নতুন ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, অনেকদিন চাপের জন্য তোমার সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আমি আবার ফিরলাম সকাল সকাল করে। তো গাইজ, আজকে আমাদের গ্রামের kolosh yatra, হ্যাঁ, বড়া অঞ্চলে, হ্যাঁ, দড়দা গ্রামে kolosh yatra Durga মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, হ্যাঁ, কুমারী মেয়েরা নদী থেকে, হ্যাঁ, মাথায় করে জল তুলে সেই kolosh yatra শুরু করবে, মন্দিরের প্রাঙ্গণে সে নিয়ে যাবে। বেশ, সেই ভিডিও তোমার সাথে শেয়ার করছি। হ্যাঁ, তার আগে বলছি গাইজ, যারা যারা আমার ব্লগ দেখছো, আমার ব্লগে নতুন আছো, আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ, তারা কুইকলি বেল আইকনটা টিপে আমার ব্লগটা যেন সাবস্ক্রাইব করে নেয়। হ্যাঁ গাইজ, সঙ্গে থেকো, তোমার সাথে সেই ভিডিও, সেই চিত্র, সমস্ত চিত্রটা তুলে ধরছি বা ভিডিও শেয়ার করছি, সঙ্গে থেকো।
নেই বটে, দেখছি আমি, একটু দাঁড়াও, একটু ওয়েট করো, দেখছি। ভালো আছো?
তোমার দরকার ছিল, রিচার্জ কেমন ছিল একটা?
রিচার্জ হয়ে যাবে।
হ্যাঁ।
জয় রাধে, ভালো আছো? চলো যাচ্ছি। নদী।
এইটা লাইনটা খুব সুন্দর আছে, কিন্তু ওইদিকে আগে লোকগুলো ঢুকে, লোকগুলো ঢুকবার ছিল না, লোকগুলো পেছন দিয়ে ছিল, পেছনে লাইনটা আগে। এখানটা ঠিক আছে। হ্যাঁ। মানে এটা পারফেক্ট আছে, ঠিক আছে, আর সামনে লোকগুলো চলে এলে না,
নাম করবে জিলাপি দেবো বলে না।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম ভাই, জয় শ্রীরাম।
তো গাইস, হ্যাঁ, দেখলে তো তোমরা kolosh yatra। হ্যাঁ, সমস্ত কুমারী মেয়েগুলো, হ্যাঁ, মাথায় জল তুলে নিয়ে চললো, হ্যাঁ, সেই রায়পাড়া দুর্গা মন্দির। হ্যাঁ, দড়দা সার্বজনিক, হ্যাঁ, দুর্গা পুজোর কমিটি, হ্যাঁ, ওই মন্দির পুনঃপ্রতিষ্ঠা আবার করবে। হ্যাঁ, হ্যাঁ, দুর্গা মাকে আবার নতুন করে আজকে স্থাপন করবে। হ্যাঁ, সেই জল আজকে নিয়ে যাওয়া হলো। বেশ, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে শেয়ার করব। হ্যাঁ, তো গাইজ বলছি, হ্যাঁ, যারা যারা আমার ব্লগ দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করছো না, হ্যাঁ, দেরি নেই বন্ধুরা, অনেক মানে পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তোমাদের ভালোবাসা সাপোর্ট চাইছি, তাই আর দেরি নয়, হ্যাঁ, তাড়াতাড়ি কুইকলি আমার এই ব্লগটা সাবস্ক্রাইব করে নাও। এই জন্য আরও ভালো ভালো ভিডিও তোমার সঙ্গে শেয়ার করতে থাকবো। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এরপর রাখছি, ফিরে যাবো পরের দিন আবার নেক্সট ব্লগে। Bye bye, thank you.